রাজনৈতিক নেত্রীদের উপর এবং বাংলাদেশের নারী ও শিশুদের উপর যে নির্যাতন এবং জুলুম হচ্ছে এবং গৃহ নির্যাতন, ধর্ষণ, এগুলো এখনো আসলে সুষ্ঠু বিচার ব্যবস্থার মাধ্যমে তার দোষীদের শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে না। এবং এই যে ইন্টারিম সরকার, এই সরকারের কাছে আমাদের একটা আশা ছিল যে এখন একটা স্থিতিশীল একটা অবস্থানে যাব আমরা।
এখানে এসেছি উইমেন রাইটসের পক্ষে কথা বলার জন্য। এবং আপনারা জানেন, বর্তমানে নারী, শিশু এবং বাংলাদেশে যে মব জাস্টিস চলতেছে, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদের জন্য সবাই একত্রিত হয়েছি।
আমি এখানে উইমেন্স রাইটস ইন্টারন্যাশনালের সভাপতি হিসেবে আছি। তো বাংলাদেশে যে নারীদের উপর যে সহিংসতা, এটা নারীদের উপর যে জুলুম, অত্যাচার, নারীদের হিজাব ধরে টানাটানি হচ্ছে, যে রামদা দিয়ে নারীদেরকে পেটানো হচ্ছে, বাইরে বের হলে যে নারীদেরকে পেটে লাথি মারছে, কাপড় চোপড় টেনে হেঁচড়ে খোলার হুমকি দিচ্ছে, আমি এরকম যে হেনস্থা করা হচ্ছে নারীদেরকে, আমি এর বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সামনের নির্বাচনে আমরা নারী নির্যাতনকারীদেরকে প্রত্যাখ্যান করব।
আমরা ইতিমধ্যে দেখছি বিএনপি নেতৃত্বাধীন তারেক রহমান জামাতের আমিরের আইডি হ্যাক হয়েছে, হ্যাক হয় নাই উনি বলেছেন একটা প্রকাশ্য জনসভায়। আমার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ঘৃণা ভরে ওনার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করছি, কারণ একজনের আইডি হ্যাক হতে পারে। সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হয়েছে হ্যাক হয়েছে, যারা হ্যাক করেছে তাদেরও জনসম্মুখে এই জামাতের আমির বলেছেন যে তাদের নাম প্রকাশ করা হবে। তারপরেও যেহেতু উনি বললেন যে হ্যাক হয়েছে না, তাহলে আমি বলবো উনি পরিকল্পিত এই প্ল্যান নিয়ে গেছেন। উনি যে এখন বাংলাদেশে গিয়েই উনি বলেছিলেন, "I have a plan, I have a প্ল্যানের মধ্যে হচ্ছে উনার এক প্ল্যান যে জামাতের আমিরের আইডি হ্যাক করা, আর দ্বিতীয় প্ল্যান হচ্ছে হিজাবধারী মহিলাদের হিজাব খুলে তাদেরকে নির্যাতন করা। এটাই হচ্ছে তারেক রহমানের প্ল্যান। আমরা বলি, কোনো প্ল্যানেই কাজ হবে না, ফ্যামিলি কার্ডেও কাজ হবে না। জনগণ জেগে উঠেছে, বাংলার মানুষ জেগে উঠেছে। আগামীতে দাঁড়িপাল্লার সংসদ হবে, জামাতের আমিরের নেতৃত্বে 11 দলীয় সংসদ নির্বাচন হবে। আগামীতে জামাতের ছাড়া কোনো বিকল্প নেই, নেই, নেই।
ইসলামের দৃষ্টিতে নারীদেরই কিন্তু অধিকার বেশি, ওদেরকে যথাস্থানে রাখার জন্য। আর রিসেন্টলি আমাদের প্রত্যেকটা বিষয়েই অবজারভেশনে বাংলাদেশের সাধারণ মানুষ থেকে সে একটা জিনিসই উঠে আসছে যে জামাত ইসলাম দ্বারাই কিন্তু নারীরা বেশি সেফ। হোয়ারঅ্যাজ যেখানে আমরা যে এইসব অ্যালিগেশন, বোরকা নিয়ে টানাটানি, যেমন নির্বাচনকে কেন্দ্র করে নানান ইস্যু তৈরি হয়েছে, যারা এর পিছনে কারা অভিযুক্ত সেটা সবার কাছে ক্লিয়ার। তখন মানুষ যেমন বলতে বাধ্য হয়েছে যে বিএনপি, ছাত্রদল, যুবদলের কাছে কিন্তু বাংলাদেশের নারীরা কখনো সেফ না। এই যে ডাকসু নির্বাচনের ক্ষেত্রে ছাত্রীদের যে স্বতঃস্ফূর্ত অবস্থান ছিল, ইভেন তারা কিন্তু সবাই বলছে যে আমাদের আগে যেটা আমরা ইনসিকিউর ছিলাম, আমরা এখন বেশি সিকিউর because ছাত্র শিবিরের কারণে। আমি মনে করি ইভেন কি এটাই বাস্তব যে নারীদের অধিকার এবং নারীদের সেফটির জন্য জামাত ইসলামী এখন বাংলাদেশের একমাত্র দল। নারীর ব্যাপারে একটা টুইটার হয়েছিল জামাত ইসলামী আমির থেকে। অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণভাবে প্রুভড হয়েছে যে এটা হ্যাক করা হয়েছে। ইভেন উনি যেহেতু ওনার এই গত কয়েক বছরের যে এজেন্ডা ছিল সেখানে ছিল নারীদেরকে নিয়ে কাজ করা এবং নারীদের অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ওনার অবদানটা সবচেয়ে বেশি। সেখানে উনি এই ধরনের একটা পোস্ট করবে, এটা আসলে পুরো হাস্যকর, ইলজিক্যাল। কয়েকদিন আগে যে মা ওনাকে জড়াই ধরেছিলেন, একমাত্র আবেগ, ভালোবাসা, ইভেন কি তার ছেলেকে হারিয়ে যে জিনিসটা চাচ্ছেন, এ কারণে আবেগ আপ্লুত হয়ে ওনাকে জড়াই ধরছিলেন। কারা ওনাকে নিয়ে ট্রোল করেছিল? একমাত্র বিএনপি, অন্যান্য গতানুগতিক দ্বারা যারা আছে তারা, এই বামপন্থী যারা নারীদের নিয়ে কথা বলে তারাও এ নিয়ে ট্রোল করেছিল। সো ইন that case বলা যাচ্ছে যে তার মানে জামাতের বিরুদ্ধে কিছু প্রপাগান্ডা চালানো, জামাতকে মানে দমিয়ে রাখার জন্য এই জিনিসটা করা হচ্ছে।
নির্বাচনী প্রচারণায় বিএনপি দলের নেতাকর্মীরা বলছে যদি জামাতের পক্ষে ভোট যায় তাহলে ছায়া খুলে ফেলা হবে। এই ধরনের নিন্দনীয় বাক্যের ব্যবহার, শালীনতা, শব্দ চয়ন চলছে। জুলাই আন্দোলন করেছি আমরা, একটা সুন্দর রাষ্ট্র গঠনের জন্যই কিন্তু আমরা আন্দোলন করেছি। এতদিন পরে তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। তিনি বলেছিলেন যে তার প্রত্যাবর্তন কিন্তু তার সিদ্ধান্ত নেওয়াটা কোনো তার একক নিয়ন্ত্রণে নেই। তার মানে হচ্ছে তিনি কার প্রভাবে রয়েছেন? সেই কি এখনো ভারতের প্রভাবে, সে ভারতের ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে তার বাংলাদেশে হঠাৎ করে ঠিক নির্বাচনের আগ মুহূর্তে প্রত্যাবর্তন? প্রায় 91.7% হচ্ছে সহিংসতার সাথে জড়িত, যেটা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে উঠে এসেছে, আর 20.7% হচ্ছে জড়িত আওয়ামী লীগের লোকজন। তো নারীদেরকে ব্যবহার করে যে সহিংসতা সৃষ্টি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মিরসরাইয়ে একটি শিশুকে ধর্ষণ করা হয়েছে, তারপর নোয়াখালী সুবর্ণচরে মা ও মেয়েকে গণ ধর্ষণের ঘটনার নিষিদ্ধ আওয়ামী লীগের যে মামলায় জড়িত, তা প্রকাশ্যে তারা ধানের শীষে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। নারীদের উপর বোরকা, তারপরে তাদের হিজাব খুলে ফেলার বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যে হেনস্থার শিকার হচ্ছে। এ ধরনের রাজনীতি যদি চলতে থাকে তাহলে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে কি হবে এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে কিনা আদৌ সন্দেহ, এবং নির্বাচন পরবর্তী যে দল ক্ষমতায় আসবে তাদের হাতে বাংলাদেশের শিশুরা, নারীরা কতটুকু নিরাপদ? নির্বাচনের আগে জায়গায় জায়গায় যেভাবে সহিংসতার ঘটনা ঘটছে, যেভাবে গণধর্ষণের ঘটনা চলছে, এখন আবার আমিরের অ্যাকাউন্ট হ্যাক নিয়ে যেসব কুৎসা রটনা হচ্ছে, এসব আসলে খুবই নিন্দনীয়। কিন্তু বাংলাদেশে বর্তমানে নির্বাচনের আগে এসব সহিংসতার কারণে তা পুরো বিশ্বের কাছেই আমরা খুবই লজ্জাকর একটা পরিস্থিতিতে সম্মুখীন হচ্ছি। আশা করি আমাদের এই সহিংসতার অবসান হবে।